একজন অটোওয়ালা যদি এই ব্যাটারিটা ফুল চার্জ করে দুই থেকে তিন ঘন্টায়, সে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার গাড়িটা চালাতে পারবে।
হুম হুম
কত পার্সেন্ট ফুল চার্জ সব কিছু ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন, দেখতে পারবেন।
ও ব্যাটারির অবস্থাটা এটা দিয়ে জানতে পারবে,
হ্যাঁ, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা কোনো পানি থাকে না, কোনো মেনটেন্যান্স ব্যবস্থা নাই, এটা নিজের নিবে আর ব্যবহার।
মানে নেবে আর শুধু ব্যবহার করবে। বড় গাড়িতে যে,
পাঁচটা ব্যাটারি ব্যবহার করে, যেটাকে আপনারা ষাট ভোল্ট বলে থাকেন, সেই গাড়িতে আমাদের এই একটা ব্যাটারি দিয়েই পুরা গাড়িটা চলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা হট প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দুইটা লিথিয়াম ব্যাটারি রাখা আছে। তো এটার বিষয় আমরা আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো সাইফুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সংযোগ পাওয়ার প্যাক। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, এক নম্বর ভবন, দ্বিতীয় তলা, দুইশো একুশ দুইশো চৌচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজারের,
জি, গুলিস্তান নবাবপুর ঢাকা কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট বললে সবাই চিনে।
হ্যাঁ চিনবে আর কি।
এই মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা।
তো ভাই আজকে কি দেখাবেন আমাদের?
আজকে আমরা ডিজে ডিসি কোম্পানির লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা অটোরিকশা এবং ইজি বাইকে যে ব্যাটারিটা ব্যবহার করে, আপনারা সকলে জানেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে মানুষ অটোরিকশা ইজি বাইকের জন্য পাউডার ব্যাটারি এবং পানি ব্যাটারি ব্যবহার করত।
হুম হুম
আমরা বিগত এক বছর ধরে বাংলাদেশে ডিজিডিসি কোম্পানি যে পপুলার দুইটা ব্যাটারি নিয়ে আসছে, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা কোনো পানি থাকে না, কোনো মেনটেন্যান্স ব্যবস্থা নাই, এটা নিজের নিবে আর ব্যবহার করবে।
হুম হুম মানে নেবে আর শুধু ব্যবহার করবে, ব্যবহার করবে
এবং এটা হচ্ছে আমাদের দেখতে পারতেছেন ডিজিডিসি কোম্পানির লোগো এবং ডিজিডিসি ব্র্যান্ড উল্লেখ করা আছে, এবং চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার প্লাস তে পাঁচটা ব্যাটারি ব্যবহার করা হয়।
প্লাস বড় ব্যাটারিতে আর কি। হ্যাঁ, বড় মানে বড় গাড়িতে যে,
বড় ব্যাটারিগুলো ব্যবহার করে সে পাঁচটা ব্যাটারি ব্যবহার করে, যেটাকে আপনারা ষাট ভোল্ট বলে থাকেন, সেই গাড়িতে আমাদের এই একটা ব্যাটারি দিয়েই পুরা গাড়িটা চলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
এটা দিয়ে চলে হচ্ছে আমাদের একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার
মানে একশো এক চার্জে, এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার যাবে।
এক চার্জে, ষাট কিলোমিটার চলে। জি,
আর ভাই এটা দিয়ে কি হবে যে এখানে একটা মিটার,
এটা হচ্ছে হলো আমাদের এটা ডিজিটাল ডিসপ্লে।
হুম হুম
ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি ব্যাটারি কত পার্সেন্ট আছে, কত কিলোমিটার চলছে, কত পার্সেন্ট ফুল চার্জ, সব কিছু ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন, দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ও ব্যাটারির অবস্থাটা এটা দিয়ে জানতে পারবে।
হ্যাঁ, এবং কত কিলোমিটার গাড়িটা চলছে সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ, ও মানে এক চার্জে কত কিলোমিটার চললো সেটাও দেখা যাবে।
জি জি জি,
তো দর্শক দেখুন, এই ডিজিটাল মিটার কিন্তু এগুলোর সাথেই থাকবে। আর আমরা আরো বিস্তারিত জানবো। ভাই, পানি ব্যাটারি বা পাউডার ব্যাটারি না নিয়ে কেন এটা ব্যবহার করবে?
এই ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট, যেটাতে কোনো পানি থাকে না, শুকনা ব্যাটারি থাকে, যার কারণে এই ব্যাটারিটার আমাদের এটা লাইফ সাইকেল আছে দুই হাজার লাইফ সাইকেল এবং গ্যারান্টি আছে দুই বছরের সার্ভিস গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং গ্যারান্টিটা আমরা কিভাবে দিতেছি, দুই বছরের মধ্যে আমাদের ব্যাটারি কোনো সমস্যা হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের টেকনিক্যাল টিম আছে, ফোনের সাথে সাথে আমরা সার্ভিস করে দিব, অথবা দুই দিনের মধ্যে আমরা একটা ব্যাটারি নতুন চেঞ্জ করে দিব।
ও আচ্ছা,
এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি, হয়তো টুকিটাকি পার্টসের সমস্যা থাকলে সেটা আপনি আমাদেরকে দিতে পারেন।
হুম আচ্ছা, দেখা যায় ভিতরে কিন্তু বিএমএস আছে, তারপর ছোট ছোট পার্টস আছে,
সেই বিএমএসটা খারাপ হলে আমাদের একটা তিন হাজার টাকা একটা বিএমএস খরচ। এই ছাড়া এই একটা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন আট থেকে দশ বছর।
দশ বছর ইউজ করা যাবে,
আর পানি ব্যাটারি চার্জিং করতে সময় লাগে সাত থেকে আট ঘন্টা, আমাদের এই ব্যাটারি চার্জ হয় দুই থেকে তিন ঘন্টায়।
তিন ঘন্টায় চার্জ হবে।
এবং আমাদের এই ব্যাটারিটা অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছে যে পানি ব্যাটারি তো আমরা বিক্রি করলে ভালো একটা প্রফিট পাই, এই ব্যাটারিটা আমাদের তিন ভাগের এক এক ভাগ দামে আমাদের থেকে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনাকে যদি আমাদের এই ব্যাটারিটার মূল্য
মানে হুম ব্যাটারির কন্ডিশন অনুযায়ী আপনারা পুরাতন ব্যাটারিও বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। জি, যেমন এই ব্যাটারিটার আমাদের মূল্য হচ্ছে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এটা দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের সার্ভিস পয়েন্ট আছে, আপনার কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করার জন্য আমাদের টিম আছে।
হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা কিন্তু বড় যেটা আছে এটাই আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে ছোট সাইজ যেটা আছে, হ্যাঁ
এরপরে আমাদের আরেকটা আছে হলো, এটাও ডিজিডিসি কোম্পানির একান্ন পয়েন্ট টু বল একশো চল্লিশ প্লাস।
হ্যাঁ, টু ভোল্ট, আচ্ছা একশো চল্লিশ,
এটা হচ্ছে হলো ছোট যে ইজি বাইকগুলা, যেটা চারজনের মানে রিক্সা বলে যেটাকে,
হুম মানে এটা হচ্ছে কত ভোল্টে? চল্লিশ ভোল্ট,
এটা হচ্ছে একান্ন পয়েন্ট টু বল মানে আটচল্লিশ বলে যে গাড়িগুলা চারটা ব্যাটারি যারা ইউজ করেন, এই চারটা ব্যাটারির জন্য এটাও আমাদের একটা একটা ব্যাটারি দিয়ে চারটা ব্যাটারি যেখানে ব্যবহার করতেন সেখানে এক ব্যাটারি দিয়ে চলবে।
ও সরি আটচল্লিশ ভোল্টে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এবং এটা দিয়ে আমাদের গাড়িটা চলে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার।
এটাও চলবে।
মানে একজন মানুষ, একজন অটোওয়ালা যদি এই ব্যাটারিটা ফুল চার্জ করে দুই থেকে তিন ঘন্টায়, সে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার গাড়িটা চালাতে পারবে।
হ্যাঁ হুম হুম,
একজন লোকে একশো সত্তর কিলোমিটার চালাতে পারে না,
ভাই অটো গাড়ি এত দূর যায়ও না, একদিন এত কিলো চালায়ও না।
যায়ও না। হ্যাঁ, এক একটা ব্যাটারি দিয়ে আপনি ইচ্ছা করলে দুই দিনও আপনি এক চার্জ দিয়ে দুই দিন চালাতে পারেন।
হ্যাঁ ব্যবহার করতে পারবে।
এবং পানি ব্যাটারির থেকে এটা কেন আপনি বেশিরভাগ ব্যবহার করেন, পানি ব্যাটারি ছয় মাস পরে পানির জন্য আপনার বডি নষ্ট হয়ে যায়, অনেকে তিন মাস পরে নষ্ট হয়ে যায়, পানি ব্যাটারি মেনটেন্স না করলে সমস্যা করে যায়।
হ্যাঁ, ছয় মাস না ভাই, পানি ব্যাটারি। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আমাদের এটা এক ব্যাটারি কিনবেন আপনি আট দশ বছর ব্যবহার করবেন।
ব্যবহার করবেন, শুধু চার্জ দিবেন, ব্যবহার করবেন।
আরেক কথা হচ্ছে আপনি এই ব্যাটারিটা বিদ্যুৎ বিল, অন্য ব্যাটারি আপনি চার্জ করতে প্রতি মাসে ছাব্বিশশো সাতাশশো টাকা খরচ, আমাদের এটা মাত্র সাত আটশো টাকায় বিদ্যুৎ বিল খরচ চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখা যাচ্ছে আপনার প্রায় চার ভাগের এক ভাগ বিদ্যুৎ বিলও কম আসবে।
কমে আসবে। হ্যাঁ, এবং হচ্ছে আপনার গাড়িটা অনেক, যে ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করেন এটা এক একটা তিরিশ কেজি ওজনের, পাঁচটা ব্যাটারি প্রায় একশো ষাট কেজি ওজন গাড়িটার লোড থাকে।
তো দর্শক,
সেক্ষেত্রে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে লোডের কারণে।
বেশি থাকে, আবার বেশি লোড হলে কিন্তু
আর আমাদের এই গাড়িটা হচ্ছে, ব্যাটারিটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি কেজি ওজন, গাড়িটা থাকে হালকা, এই জন্য আপনার গাড়িটা কোনো ওই ধরনের ক্ষয়ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর দেখা যাচ্ছে আপনার গাড়ি ওয়েট বেশি হলে কিন্তু চার্জও বেশি খরচ হয়।
বেশি করবে, হ্যাঁ, পঁয়ষট্টি কেজি, এটা পঞ্চান্ন কেজি।
এটা কি পঁয়ষট্টি কেজি? আর এটা তো একটু ওয়েট কম হবে, পঞ্চান্ন কেজি। তো দর্শক যারা আসলে বিষয়টা হচ্ছে প্রযুক্তি কিন্তু দিন আর দিন আপডেট হচ্ছে আর কি, তো আপডেট প্রযুক্তির সাথে আসলে আমাদেরকে থাকতে হয়। তো এতদিন আমরা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি, পাউডার ব্যাটারি ব্যবহার করেছি, এখন আবার এই লিথিয়াম ব্যাটারিগুলো আস্তে আস্তে বাংলাদেশে ঢুকতেছে, অনেকে ব্যবহার করতেছে, মার্কেটে এখন পাওয়া যাচ্ছে আর কি। তো যারা এগুলা নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমরা প্রাইসটা কিন্তু বলেই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, আমাদের এটা যেটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ প্লাস, যেটা দিয়ে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার গাড়ি চালাতে পারবেন।
হ্যাঁ হুম হুম
এটার মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছরের সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা হুম
এবং এটা হচ্ছে আমাদের একান্ন পয়েন্ট টু ভোল্ট, যেটা সাইড ব্যাটারির জন্য ব্যবহার করেন, এটা হচ্ছে আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও সেম আমাদের দুই বছরের সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি এবং চৌষট্টি জেলাতে যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিস টিম আছে, আপনাকে সার্ভিস করে দিবে অথবা চেঞ্জ করে দিবে।
আর ভাই কেউ যদি কুরিয়ারে নিতে চায়,
এবং কুরিয়ারে নিতে চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ নাম্বার আছে, সেখানে কিছু টাকা পেমেন্ট করলে আমরা বিকাশে পাঠিয়ে দেবো।
হ্যাঁ কুরিয়ারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ
এবং এটার জন্য আমরা যে আমাদের ডিজিডিসি কোম্পানির যে চার্জার থাকে, সেই চার্জারটা প্রত্যেকটা ব্যাটারির সাথে ফ্রি আমরা করে দিব।
চার্জার। হুম হুম
আপনাকে কোনো পেমেন্ট দিয়ে নিতে হবে না।
ও দর্শক দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা চার্জার, ফাস্ট চার্জিং, যেটাতে আপনার তিন থেকে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়।
ফুল চার্জ হয়ে যাবে। তো দর্শক আমি বক্সগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে এরকম বক্স হবে।
জি, আর এক কথা আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে অনেকে লিথিয়াম ব্যাটারি কিনতে ভয় পায় যে পুরান কিনা।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা ব্যাটারি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট হয়ে আসে এবং ইনটেক প্যাকেট অবস্থায় আসে।
এইভাবে ইনটেক অবস্থায় আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে ওই ধরনের আমরা বাংলাদেশে কোনো অ্যাসেম্বল করি না, আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড হয়ে আসে।
দর্শক আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাইফুল ভাইয়ের অনেক ভিডিওই আপনারা অনেকে দেখেছেন। তো এই সংযোগ পাওয়ার প্যাক হচ্ছে ডিজেডিসির অথরাইজ ডিলার আর কি। তো এখানে আপনার পুরাতন হওয়ার কোনো সুযোগ নেই, সবই আপনারা নতুন প্রোডাক্টগুলো পাবেন আর ইনটেক অবস্থায় যেইভাবে আসে। ভাই এর পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
আমাদের কাছে ডিজিডিসি কোম্পানির দেখতেছেন
হ্যাঁ ছোট ব্যাটারিগুলো আছে।
ইউপিএস ব্যাটারি, পাল্লার ব্যাটারি, চার্জার ফ্যানের ব্যাটারি, এবং এই দেখতেছেন আমাদের কাছে সমস্ত লিথিয়াম ব্যাটারি, হাইব্রিড ইনভার্টার, হ্যাঁ, সোলার প্যানেল, portable hybrid inverter, এবং আমাদের কাছে নিজস্ব সংযোগের ব্যাটারি চার্জার আছে, কন্ট্রোলার আছে।
হ্যাঁ এই যে ডিজিডিসির ব্যাটারি আছে। হ্যাঁ এই যে ডিজিডিসির portable. হ্যাঁ হুম হুম এই যেগুলোও আছে।
মোট কথা হচ্ছে ডিজিডিসি কোম্পানির আমাদের কাছে solar panel, solar hybrid inverter, battery, online U P S, D G D C কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম battery.
আপনি যে কোনো ডিজিডিসির প্রোডাক্ট লাগুক আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আমরা ঠিকানাটা আবার জেনে নিব। এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, সংযোগ পাওয়ার প্যাক।
জি,
ভাই কত নাম্বার দোকান এটা?
আমাদের দোকান হচ্ছে দুইশো ছেচল্লিশ দুইশো একুশ নাম্বার, সংযোগ পাওয়ার প্যাক বললে সবাই চিনে,
আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো দর্শক তারপরে যদি আপনারা না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
দ্বিতীয় তলা।
আর অনলাইনে যখন লেনদেন করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।